আসসালামু আলাইকুম, আমি এখন আছি 32 তলার উপরে মালয়েশিয়াতে। আর এটা হচ্ছে একটা কনস্ট্রাকশন সাইট। আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রচণ্ড রোদ পড়তেছে, আর এখানে কাজ চলমান। এটা হচ্ছিল আপনার ছাদের উপরে। এই যে আপনারা স্ট্রাকচারগুলো দেখতেছেন, যেগুলো ফ্রেম পাচান করা হইতেছে, লাগানো হইতেছে, এইটা হচ্ছিল আপনার সোলার প্যানেল হবে। হ্যাঁ, সোলার প্যানেল এটার উপর দিয়ে বসবে। দেখতে পারতেছেন যে কতগুলো সোলার প্যানেল এখানে হবে, অনেক সোলার প্যানেল। একবার সম্পূর্ণ করিডোরে এই পাশে ওই পাশে দুই পাশে দিয়েই আপনার সোলার প্যানেল যা আছে এগুলা, হ্যাঁ, সব প্রতিস্থাপন করা হবে। এই যে ওরা এই পাশ দিয়ে কাজ করতেছে রোদের মধ্যে। এটা হচ্ছে পানির পাইপ, পানির পাইপ গেছে মাঝখান দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই বিশাল, মনে করেন এই যে এক একটা ড্রাম, আপনি গ্যালন গ্যালন পানি এই কন্টেনারের মধ্যে থাকে, গ্যালন গ্যালন পানি, কি পরিমাণ পানি চিন্তা করছেন? হ্যাঁ, আপনি চিন্তা করে শেষ করতে পারবেন না যে এক একটা গ্যালন এটা কত হার্ডি। এখন প্লাস্টিকের, এই দেখেন কি পরিমাণ মোটা, দেখাই, এই দেখেন কি পরিমাণ মোটা এগুলা। এটা একটা স্ক্রুপ দিয়ে, যেভাবে স্ক্রুপ দিয়ে মানে ইস্পাত দিয়ে এগুলাকে একটার সাথে আরেকটা এমনভাবে জয়েন করা হয়েছে যে পানি তো বিন্দু মাত্র বের হবে না, এবং এটা শত বছর স্থায়ী, শত বছর স্থায়ী থাকবে। আর এরকম দুই পাশে কি বিশাল। Bangladesh এর বিল্ডিংগুলোতে আসলে এই ধরনের সিস্টেম না থাকার কারণে পানি স্বল্পতা দেখা দেয়। আর এই দেশের বিল্ডিংগুলোতে এত পরিকল্পিতভাবে করা যে একটা গ্যালন গ্যালন পানি এর মধ্যে থাকে, যার কারণে পানির যে সংকটটা এটা আপনার হবেই না। আর ওই দেখেন কেরেন, এই যে কেরেন, বিশাল ওজনের এক একটা কেরেন। তো কাছ থেকে কেরেন দেখাটা বিশাল ব্যাপার। এটা হচ্ছে আপনার এখন বর্তমান 32 ডিগ্রি তাপমাত্রা। আর এই তাপমাত্রার মধ্যে এখানে যারা উপরে যারা কাজ করে, এই পানির ফিটিং, তারপরে আপনার এই সোলার প্যানেলের কাজ করে, তাদের মানে কি পরিমাণ পরিশ্রম যা বোঝা যায় না। তবে এই কাজটা সাধারণত যারা ইন্দোনেশিয়া আছে বা ওরাই সাধারণত বেশি কাজ এই ধরনের কাজ করে থাকে। আচ্ছা, এই যেটা হচ্ছিল ছাদের উপরের করিডোর।
এই পাশেও আছে, ছাদের সব পাশে এইভাবে সোলার প্যানেলের সিস্টেম আছে। আর এটা হচ্ছে সে ক্যারেন। আর এখান থেকে সম্পূর্ণ মালয়েশিয়া দৃশ্য আপনি দেখতে পারবেন। কি সুন্দর একটি দেশ। হ্যাঁ, ওই যে স্কুল। আজকে যদি শনিবারে মালয়েশিয়ার স্কুলগুলো বন্ধ থাকে, আজকে হচ্ছে ওদের এক্সারসাইজ আছে, মেবি খেলাধুলা আছে, এই জন্য আজকে কিন্তু ক্লাস হবে না, আজকে ক্লাস বন্ধ। হায় রে মালয়েশিয়া, এই প্রবাসে আসার জন্য মানুষ মালয়েশিয়া কিন্তু বর্তমান এখানকার ভিসা পাওয়া খুব জটিল। কারণ মালয়েশিয়ার বর্তমান ভিসা পাওয়া Bangladesh এর জন্য অনেক জটিল হয়ে গেছে। আর এটা ডে বাই ডে অনেক উন্নত হইতেছে। হ্যাঁ, ডে বাই ডে এদের দেশে অনেক উন্নত হইতেছে। আর সব কিছু মিলে যদি বলতে যাই তাহলে মনে করেন চমৎকার একটা দেশ। ওই যে 118 তলা বিল্ডিং এখান থেকে দেখা যাইতেছে। ছোট ছোট কটেজের পাশাপাশি এরকম মনে করেন শত শত উঁচু উঁচু একেবারে পরিকল্পিত ভবন। ভবনগুলা Bangladesh এর মতো এরকম জরাজীর্ণ নয় যে যার মতো ইচ্ছা করে বানাইলো, এরকম কোনো সিস্টেম নাই। তো যাই হোক, যারা মালয়েশিয়া থেকে আমাকে দেখছেন, আপনি যদি আমার ভিডিওটি দেখে থাকেন অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে আপনার কমেন্টসে মতামত দেবেন। Thank you very much for watching this video. আসসালামু আলাইকুম।